নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen-এ স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে এই যে একটা রুই মাছ নিয়েছি আর এই যে কমলি শাক নিয়েছি। এই রুই মাছের মাথা দিয়ে কমলি শাকের ঘন্ট রান্না করব, আর মাছ দিয়ে মাছের পিসগুলো দিয়ে মাছের ঝোল রান্না করব। তা আপনারা পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকে দেখবেন। এখন মাছ কেটে নেব। দুপাশ থেকে খুব ভালো করে আঁশ তুলে নিয়েছি। এবার পিস পিস করে কেটে নেব। এবার মাথাটা কেটে নেব। মাছ তো সব কাটা হয়ে গেছে। এবার খুব ভালো করে ধুয়ে নিয়ে আসবো, ধুয়ে নিয়ে রান্না করে চলে যাব। বন্ধুরা, মাছ কেটে খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। কমলি শাক বেছেও খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। উনানও জ্বালিয়ে নিয়েছি। কড়াই বসাবো। মাছে এখন লবণ হলুদ মাখাবো। লবণ, হলুদ গুঁড়ো, আজকের যা পিসগুলো, কড়াই খুব ভালো গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দেবো। সর্ষের তেল তেল খুব ভালো গরম হয়ে গেছে। লবণ হলুদ মাখানো রুই মাছ ভেজে নেব। মাছ খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। বাকি মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা হতে থাক, এদিকে মশলা বেটে নেব। জিরে, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা মেশানো বেটে নেব। জল, এই মশলাটা বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। আদা রসুন একসঙ্গে বেটে নেব। জল, এই মশলাটা বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। এই মাছগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব।
আলু দিয়ে মাছ দিয়ে ঝোল রান্না করব, তাই আলু ভেজে নেব। কেটে ধুয়ে রাখা আলু ভেজে নেব। লবণ, হলুদ গুঁড়ো। আলু খুব ভালো করে ভেজে নেব। আলু খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। মাছের ঝোলের জন্য মশলা কষিয়ে নেব। আলু ভাজা তেলের মধ্যে আর একটু তেল দেব। তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়নে। ফোড়ন হয়ে গেছে। এবার পেঁয়াজ কুচি দেবো। পেঁয়াজ কুচি পেঁয়াজ কুচি আর টমেটো কুচি একসঙ্গে হালকা করে কষিয়ে নেব। পেঁয়াজ আর টমেটো তো খুব ভালো করে নেড়ে নিয়েছি, গলা শুরু হয়ে গেছে। এবার বাটা মশলাগুলো দিয়ে দেবো। আদা রসুন বাটা, জিরে, কাঁচা লঙ্কা বাটা, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। জল, মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। ভেজে রাখা আলু দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো। জল, ঝোল খুব ভালো করে জাল দিয়ে নেব। একটু ঢেকে দেব। ঢাকনা তুলে নেব। ঝোল খুব ভালো জাল হয়ে গেছে, আলুও গলে গেছে। ভেজে রাখা রুই মাছ এক এক পিস করে দিয়ে দেব। আর একটু ঢেকে দেব। ঢাকনা তুলে নেব।
আলু দিয়ে মাছের ঝোল রান্না তো হয়ে গেছে। এবার ধনের পাতা কুচি দেবো, সবশেষে উপর দিয়ে ধনের পাতা কুচি দেবো, আর একটু গরম মশলা গুঁড়ি দেবো। আলু দিয়ে রুই মাছের ঝোল রান্না হয়ে গেছে, নামিয়ে নেব। ধুয়ে রাখা কমলি শাক এবার কেটে নেব, ছোট ছোট করে এইভাবে কেটে নেব। বাকি শাকগুলো একইভাবে কেটে নেব। মাছের ঝোল তো রান্না হয়ে গেছে, এবার কমলি শাকের ঘন্ট রান্না করব। তার জন্য কড়াইতে ফোড়ন করে নেব। সর্ষের তেল, রাঁধুনি ফোড়ন, গোটা রসুন। রসুনটা একটু ভাজা ভাজা করে নেব। রসুনটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। জিরে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। হালকা করে একটু জল দিয়ে কষিয়ে নেব। লবণ দেবো স্বাদ মতো, হলুদ গুঁড়ো। মশলা হালকা করে কষিয়ে নিয়েছি। ভেজে রাখা মাছের মাথা দিয়ে দেব, চেরা লঙ্কা দেবো। এবার কেটে রাখা কমলি শাক দিয়ে দেবো। এবার একটু ঢেকে দেবো। কমলি শাকের ঘন্ট রান্না করব, তার জন্য ওই যে চালের গুঁড়ো গুলে নেব জল দিয়ে। জল, চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ি। ঢাকনা তুলে নেব। শাক তো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার এই যে মাছের মাথাগুলো ভেঙে দেবো খুন্তি দিয়ে।
এবার গুলিয়ে রাখা চালের গুঁড়ি দিয়ে দেবো। এবার একটু জাল দিয়ে নেব, একটু জল। রুই মাছের মাথা দিয়ে কমলি শাকের ঘন্ট রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তা বন্ধুরা, আমার তো এখন দুটো রেসিপি রান্না হয়ে গেছে। পুরো ভিডিওটাই তো দেখলেন, এই রান্নাগুলো কেমন হবে খেতে আপনারা দেখেই তো বুঝতে পারছেন। এখন দুপুরবেলা গরম গরম ভাতে খেতে হবে, খাবার তুলবো। এই যে কমলি শাকের ঘন্ট, আলু দিয়ে রুই মাছের ঝোল, আলু গ্রেভি। তা বন্ধুরা, দুটো রান্নাই কিন্তু খেতে খুবই ভালো হবে। তা পুরো ভিডিওটাই দেখে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। এখানেই শেষ করছি, ধন্যবাদ।